নমস্কার, কমলা জুয়েলার্সের পক্ষ থেকে আমি ঐন্দ্রি। যেহেতু ব্রাইডাল সিজন চলছে সেই জন্য কিন্তু কমলা জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে এসেছে দারুণ দারুণ কিছু পার্ল সীতাহারের কালেকশন। চলুন ডিজাইন গুলো ফার্স্টে দেখে নিই। ভীষণ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে দেখুন, আহ, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ ডিজাইন যাচ্ছে, আর প্রত্যেকটা পার্লের গাঁথুনি কিন্তু অসম্ভব সুন্দর। আর এই ডিজাইন গুলো তোমরা পাচ্ছ কিন্তু মাত্র সাড়ে চার গ্রাম থেকে স্টার্টিং। দেখো এই ডিজাইনটা যাচ্ছে ঝালর প্যাটার্ন, একটা অসম্ভব সুন্দর ডিজাইন, যেটা কিন্তু যাচ্ছে চার গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। তো এই টাইপের ডিজাইন গুলো তোমরা কমলা জুয়েলার্সে পেয়ে যাবে। তার জন্য কিন্তু তোমাদের আসতেই হবে তোমাদের প্রিয় কমলা জুয়েলার্স। আমাদের ঠিকানা চাঁপাডাঙ্গা, আলুপট্টি, হুগলী, কমলা জুয়েলার্স। আর কমলা জুয়েলার্স এর নতুন ব্রাঞ্চ উদয়নারায়নপুর স্কুল মাঠের ঠিক অপোজিটেই দোতলাতে। আর হ্যাঁ, বাড়িতে বসেই যদি তোমরা অনলাইন পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে নাও।